নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপির নাম হচ্ছে টেংড়া মাছের ঝাল ঝোল। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি রেসিপিটা ইউটিউবে দেখেছি, তখন সে রান্না করেছে, মানে যার ভিডিওটা দেখেছি সে লাউ শাক দিয়ে রান্না করেছে। তো আমার যেহেতু ঘরে কোনো শাক নেই, টমেটো নেই, তো এজন্য আমি শুধুমাত্র মাছটা দিয়ে তৈরি করে নিচ্ছি। তো এটার প্রথম কাজ হচ্ছে আপনার সরিষা, পেঁয়াজ, তারপর মরিচ সুন্দর করে বেটে নিতে হবে। তারপর এই যে মাছটা ধুয়ে সুন্দর করে আবার লেবু দিয়ে আমি আলাদা করে ধুয়ে নিয়েছি, যেহেতু চাষের মাছ, যাতে আলাদা কোনো গন্ধ না থাকে মাছের। এরপরে আমি পেঁয়াজ মেখে সুন্দর করে এই যে দেখতেই পেলেন হলুদ মরিচ দিয়ে সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মেখে অনেক কিছুটা সময় রেখে তারপরে এখন এই যে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেব আর কি, যেমন পেঁয়াজটা মাছটা সুন্দর করে হালকা পাতলা একটু ভাজা ভাজা করে নেব। তো তারপর আমি ওই পেস্টটার কাজ করব, মানে যেটা বেটে রেখেছিলাম সরিষা, তারপর পেঁয়াজ মরিচ একসাথে। আর যেহেতু টেংড়া মাছের ঝাল ঝোল রেসিপিটার নাম, তো একটু ঝাল হবে স্বাভাবিক, এজন্য এই পেঁয়াজের সাথেও ঝাল দিয়েছি, মানে মরিচ দিয়েছি, আবার বেটেছি সরিষার সাথেও মরিচ বেটেছি, আবার শেষের দিকেও একটু দুই তিনটা কাঁচামরিচ দেব। তো যাই হোক, কাঁচামরিচের ঝালটা খাওয়াই যায়। তো এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না, মানে গুঁড়ো মরিচ বা গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, এরকম কোনো মশলা আমি অ্যাড করছি না। তো যেটা বেটে রেখেছিলাম তো সেই বাটার সাথে আমি আবার একটু আদা রসুন আর জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে, যখন রেসিপিটা দেখেছি তো রেসিপিটার মধ্যে আস্ত জিরা বেটে নিয়েছিল, তো আমার যেহেতু ঘরে আস্ত জিরা ছিল না, তাই আমি গুঁড়া জিরাটাই দিয়ে সুন্দর করে এখন পেস্টটা ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করে দেওয়ার পর তারপর আমি মাছটা অ্যাড করব। দেখতেই পাচ্ছেন আমি তাড়াতাড়ি করে কথা বলছি বা রেসিপিটার সাথে মিল রেখে কথা বলতে চাচ্ছি, যাতে আপনারা বুঝেন আর আপনারাও যাতে এভাবে রান্না করে খেতে পারেন। তো এখানে আমার সরিষাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে যে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দেব, যেহেতু ঝাল ঝোল, ঝালও হবে ঝোলও থাকবে। আর এখন মাছগুলো অ্যাড করে দিলাম। এখন সুন্দরভাবে বলক চলে আসলে আমি নুন চেক করব আর শেষে কাঁচামরিচ অ্যাড করে দেবো, হয়ে যাবে আমার রান্না। মানে সরিষা ইলিশের মতনই আর কি কিছুটা, কিন্তু রেসিপিতে আমি দেখেছিলাম যে এই পর্যায়ে যখন ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে আসে তখন এই যে এই পর্যায়ে যে বলকটা চলে এসেছে, কাঁচামরিচটা দিলাম, এই পর্যায়ে সে লাউ শাক অ্যাড করে আর সাথে টমেটো অ্যাড করে। তো আমার যেহেতু টমেটোও ঘরে নেই, লাউ শাকও ঘরে নেই, বা অন্য কোনো শাক থাকলেও আমি ট্রাই করতাম শাক দিয়ে, যেহেতু নেই আমি আর প্যারা নিলাম না, আমি এমনিতেই রান্না করে নিলাম। অসাধারণ লেগেছিল, আমি একশো পার্সেন্ট বলতে পারি। আপনারাও যদি এভাবে রান্না করে খান আপনাদের ভালো লাগবে। আর আমরা কিন্তু জানি বাটা মশলা দিয়ে রান্না করে খেতে বা বাটা জিনিস দিয়ে যদি তরকারিতে দেওয়া হয় রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আপনারাই বুঝতে পারছেন রান্না কতটা মজা হয়েছে।